হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই যে যেখান থেকেই দেখতেছেন, Umars Roof Garden পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাধীনতার রক্তিম শুভেচ্ছা। আজ শুক্রবার, স্বাধীনতার কয়েকদিন হয়ে গেল, নতুন স্বাধীনতা আমরা পেয়েছি, বাক স্বাধীনতা, যে কোনো কিছু বলার এখন অধিকার আমরা নিজেরা বলতে পারি। হ্যাঁ, আর অনেক দিন হয়ে গেল স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি। সকল বাংলাদেশি ভাইদেরকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা। সমন্বয়কারীদের, ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যারা যারা শহীদ হয়েছেন সকলকে শহীদের মর্যাদা দিয়েছেন, সকলকে জানাচ্ছি স্বাধীনতার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা। যারা শহীদ হয়েছেন যারা শহীদ হয়েছেন তারা চির অমর হয়ে থাকবে সারা Bangladesh এ, সারা পৃথিবীতে। আজ দেখাচ্ছি আপনাদের পিছনে দেখতে পাচ্ছেন যে গাছ, সেই গাছটি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, ফলও আছে এখানে। কি গাছ এটা বলতে যদি পারেন তাহলে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনারা চিনে গেছেন এই গাছটি কি গাছ। এই গাছটা একবার ছোট থাকতেই এটা খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে, এতটুকু ছিল, আস্তে আস্তে বড় হয়ে গেছে। এটা হচ্ছে ছাদ বাগান। ছাদ বাগান এটা সব সময় এই গাছটা ফল ধরে থাকে, সব সময়, অল টাইম। এটা কি গাছ যদি বলতে পারেন তাহলে এখনই বলে দেন এটা কি গাছ, আপনাদের আপনাদেরকে পুরস্কার দিব এটা যদি বলতে পারেন এই গাছটির নাম কি। দেখতে পারেন, পুরস্কার হিসেবে আপনারা আমাদের বাসায় সরাসরি চলে আসতে পারেন, সরাসরি আপনাদেরকে দাওয়াত। এই ফল গাছটি খুব সুন্দর এবং খুব টক, আর একটু ভেঙে দিলাম, টকও লাগে। দেখেন, দেখতে পাচ্ছেন আর সরাসরি এটা কি গাছ অনেকেই বলে দিতে পারতেছেন, আমি বলে দিই এই গাছটি হচ্ছে আমড়া গাছ। দেখেন অনেক ফুল চলে আসছে, এই যে ফুল, এই যে ফুল, প্রত্যেকটা গাছ, এই যে এই যে আমড়া, এটা হচ্ছে আমড়া গাছ। আপনারা যারা ছাদে এখনো গাছ লাগান নেই তারা ইচ্ছা করলেই একটি ছাদ বাগানে সুন্দরভাবে পরিচর্যা করে ছাদ বাগান করতে পারেন। আপনারা ইচ্ছা করলে ছাদে বসে একটা একটা করে খেতেও পারেন। এই দেখেন, এই যে আমরা, এই যে ঠিক দেখেন, এই আমরা অনেক আমড়া ধরেছে, এই যে উপরে ফুল, প্রত্যেকটা ডালে ডালে ফুল আসছে। আপনারা ইচ্ছা করলে এই একটি আমড়া গাছ এনে, এটা হচ্ছে কলম আমড়া গাছ, কলম, হ্যাঁ, এটা অনেক বড় হয়ে গেছে, ইচ্ছা করলে আপনারা লাগাতে পারেন। সকল পরামর্শ আমরা দিব ইনশাআল্লাহ। আপনি কমেন্ট করে জানান আপনার কি কি সমস্যা, ছাদ বাগান করতে গেলে কি কি মাটি লাগে, সার লাগে, সব কিছুই কমেন্ট করে আমরা জানিয়ে দিব যদি প্রশ্ন করেন। তাই আপনারা প্রশ্ন করতে পারেন। হ্যাঁ, দেখেন এটা খুব সুন্দরভাবেই বেড়ে উঠতেছে।
আশা দোয়া করি এটা আরও বড় হবে আর ফলগুলোও অনেক বড় বড় হবে। প্রতি মাসে আমরা এই গাছ থেকে অনেক আমড়া নেই, ঘরে খাই। দেখতে পাচ্ছেন, আপনারাও যদি লাগান তাহলে আপনারাও খেতে পারবেন। আর যদি আপনারা সরাসরি আমাদের বাসায় এসে দাওয়াত নিতে চান, আপনাদেরকে সবসময় দাওয়াত, প্রতি মাসে এই গাছে ফল ধরে থাকে, আপনারা ছিঁড়ে খেতে পারবেন। সো ভিউয়ার্স, মিরপুরে আপনাদেরকে দাওয়াত রইল। আমরা এটাতে কোনো প্রকারের সার দেই নাই, টিএসপি, এমপি, ইউরিয়া কোনো সারই দেই নাই। এটাকে আমরা দেখেন, এই যে সার হিসেবে আমরা কি ব্যবহার করি একটু বলে দিচ্ছি। আমরা বিভিন্ন রকমের খাবার খাই, এগুলোর উস্থি বিভিন্ন প্রকারের খাবার খাই, যে খাবারগুলো আমরা ফেলে দিই, হুম এটার ওই শুকলা জাতীয় অনেক কিছু আছে, আমরা যেটা ফেলে দিই এটা পলিথিনে পেঁচিয়ে রেখে দিই এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহের মতো। এটা পচে যেই সারটা বের হয় এটা গাছের জন্য খুব উপকারী। তখন আমরা এই গাছটিতে আমরা দিয়ে দিই, আর কিছুই দেওয়া লাগে না। আমরা কোনো সারই ব্যবহার করি না। সার হচ্ছে এই আমরা যে পলিথিনে সব কিছুই পেঁচিয়ে রাখি, এটা পাতা হতে পারে, বিভিন্ন কুমড়ার, বিভিন্ন রকমের সবজির কুমড়া, তারপর লাউ গাছের লাউ, লাউয়ের যে ছোকরাটা আমরা পেয়ে থাকি ওইটা পলিথিনে পেঁচিয়ে রাখি আমরা। এই যে পাতা আছে, পাতাগুলো গাছের পাতা, এই যে দেখি দেখাচ্ছি, এই যেভাবে আমরা একটা গাছে পাতাগুলো সব ঝরে যেগুলো যায় ওগুলো আমরা এভাবে পলিথিনে রেখে দিই। এটা পচে গেলে আবার গাছের গোড়ায় দিয়ে দিই। এভাবে সার তৈরি করতে পারেন আপনারা।